এটা আমাদের কামারিয়া বাজারের দৃশ্য। দেখেন আমাদের কামারিয়া বাজারের দৃশ্যটা। বাজারে সকালবেলা কোনো লোক হয় না, বিকালবেলা চার পাঁচটা চা খাওয়ার জন্য আসে। এই যে আমাদের সবুজের দোকান, একটু জুম করে দেখাই। আমার দোকানটা বন্ধ আছে, আপনারা জানেন আমার পুঁজিবারটা কম, তাই আমার দোকানটা বন্ধ করে রাখছি। দেখেন আমার দোকানের সামনে তিনটা কাস্টমার বসে মোবাইল গেমস খেলাইতেছে, ফ্রি ফায়ার। তাই ভিডিওটি বেশি বেশি আমাকে শেয়ার করবেন, সকলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। এই ভিডিওটির মধ্যে সকলেই একটি সাবস্ক্রাইব করবেন। কেউ যে বেকার না খাটি, বাড়িতে গিয়ে খেতে কামারে কাজ করি। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউবে কমেন্টে আপনাদের যা লেখার লিখবেন। আর সকলেই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন।